এই তো মিস্ত্রি হয়ে গেল। বন্ধুরা, আশা করি সব ভালো আছে। বাক্কা দিন বাদে আবার ভিডিও দিই, আর নিয়মিত ভিডিও দিতে পারি না। আমরা বাড়িয়ে করে ছোটোখাটো জিনিস লাগে, এটার লগে একটা জিনিস হইল গিয়া উপরে চুলা রাখা হইতো আর হইল গিয়া নিচে ভাত তরকারি অথবা কড়াই বড়াই রাখা হইতো। ও ধরনের একটা জিনিস হয়ে গেলে বড় ভালো হয়। সিলিন্ডার থাকলে এক সাইডে দিয়া, আর ওই লাগে মাছ মাংস ভাত তরকারি রাখি দিলে নিচে মেকুরেও ওই লগে পাইল না আর নষ্ট হইল না। দেখোই না আমি কিলা বানাই। আর টমাটামা লাকড়ি দিয়া আর হয়তো ওই লগিয়া পিছন সাইড মারি দিলাম অ্যালুমিনিয়াম সিট দিয়া, আর সামনের দ্বার তো আর দরজা বনব দেখবা। এগুলো হইল গিয়া মারিয়ার অ্যালুমিনিয়াম সিট, মানে প্লেন সিট হইলে এক সময় হইলে গিয়ে জঙ্গারে অঙ্গারে হইলে গিয়ে খাইলে নষ্ট হয়ে যায় গিয়ে, অ্যালুমিনিয়াম সিট কিন্তু কিচ্ছু হয় না, দাম তোলা বেশ কথা। মডেলটাও দেখোই একদম সংক্ষেপ বানানোর বাদে জিনিসটা সুন্দর হয়। দরজার মাঝে জালি ব্যবহার করা হয়, ওগো তোলা ওই লাগে শক্ত আছে, ওই লাগে মেকুরে ছিঁড়িতে পারে না। আর বিট মারিয়া আর কবজা লাগাইয়া ফিটিং করা বাদে এটা বেতলা সুন্দর হয়। মানে কম খরচ হয়, সুন্দর জিনিস, মজবুত জিনিস ওওয়ালা বানানি হয়। কম খরচ হয়, টমাটামা লাকড়ি দিয়া সুন্দর জিনিস। ওই দেখো হয়েছে নানি উপরে দিয়া উপরে চুলা, ওইলে গিয়ে নিচে হইলে গিয়ে ভাত তরকারি, আর সাইডে দিয়ে গ্যাস। ওই দেখো হচ্ছে কম খরচা খুব সুন্দর মিস্ত্রি বনি গেল গিয়া।